প্রথমবারের মতো থাইল্যান্ডে কারখানা চালু করল চীনের বৃহত্তম ইলেকট্রনিক গাড়ি প্রস্তুতকারক বিল্ড your dreams বা বিওয়াইডি। দক্ষিণ পূর্ব এশিয়ায় এটি প্রতিষ্ঠানটির প্রথম কারখানা। মিলিয়ন ডলারের এ কারখানাটি থেকে ৮০ লাখতম ইউনিটের মাইলফলক স্পর্শ করবে প্রতিষ্ঠানটি। গত বছর চীনের ইভি নির্মাতা বিওয়াইডি থাইল্যান্ডের পূর্ব উপকূলীয় অঞ্চলের রাইয়ংয়ে ১ বর্গ কিলোমিটার জমি কিনতে চুক্তি সই করে। জমিটি বিক্রি করেছে থাইল্যান্ডের শিল্প খাতের প্রতিষ্ঠান WHA। প্রতিষ্ঠানটি বলছে, গত ২৫ বছরের মধ্যে এটি সর্বোচ্চ লেনদেন। এই কারখানাটি বছরে ১,৫০,০০০ নতুন এনার্জি ভেহিকল বা এনইউভি গাড়ি উৎপাদনে সক্ষম। এই কারখানায় গাড়ি তৈরির স্ট্যাম্পিং, পেইন্টিং, ওয়েল্ডিং থেকে শুরু করে চূড়ান্তভাবে তৈরির পাশাপাশি একটি কম্পোনেন্ট কারখানাও রয়েছে। মাত্র ১৬ মাসের মধ্যে এই কারখানার নির্মাণ কাজ শেষ হয়ে উৎপাদন শুরু হবে। কারখানাটির ৮০ লাখতম গাড়ির ইউনিটের মাইলফলক এটাই নিশ্চিত করে যে বিওয়াইডি বিশ্বের প্রথম গাড়ি প্রস্তুতকারক হিসেবে ৮ মিলিয়ন নতুন এনার্জি ভেহিকল উৎপাদন করছে।
在短短的2年，
BYD মাত্র ২ বছরেই থাই মার্কেটে স্বীকৃতি লাভ করেছে। ২০২৩ সালের জানুয়ারি থেকে ১৮ মাস ধরে থাইল্যান্ডের সম্পূর্ণ বৈদ্যুতিক গাড়ির বিক্রয়ে ছিল শীর্ষে। বর্তমানে থাইল্যান্ডে বিক্রি হওয়া প্রতি ৩টি সম্পূর্ণ বৈদ্যুতিক গাড়ির মধ্যে একটি হল বিওয়াইডি গাড়ি। আমরা থাইল্যান্ডের অটোমোবাইল শিল্প চেইন উন্নত করার জন্য নতুন এনার্জি ভেহিকল প্রযুক্তি নিয়ে এসেছি।
产业链的转型升级。
বিদেশি বাজার সম্প্রসারণের সঙ্গে সঙ্গে বিওয়াইডি বিশ্বের ৮৮টি দেশ এবং অঞ্চলের ৪০০টিরও বেশি শহরে তাদের নতুন এনার্জি ভেহিকল প্রযুক্তির যানবাহন বিক্রি করছে। এদিকে চীনের গাড়ি শিল্পে বিনিয়োগ বৃদ্ধির কথা জানিয়েছে জার্মান অটো জায়ান্ট BMW। সম্প্রতি প্রতিষ্ঠানটির চীনা বিভাগের প্রধান এমন আগ্রহের কথা জানিয়েছেন। মূলত বিশ্বের অন্যান্য দেশের মতো চীনেও দ্রুত বৃদ্ধি পাচ্ছে নতুন এনার্জি গাড়ির বাজার। আর এই বাজারের একটি উল্লেখযোগ্য অংশ দখল করতেই দেশটির গাড়ি শিল্পে বিনিয়োগ বাড়াতে চায় প্রতিষ্ঠানটি। BMW group region চায়নার প্রেসিডেন্ট এবং সিইও শন গ্রিন জানান, বহুজাতীয় এ অটো নির্মাতা প্রতিষ্ঠানটি চীনে তাদের বিনিয়োগ ক্রমাগত বাড়িয়ে চলেছে, যা চীনা বাজারের প্রতি তাদের দৃঢ় আস্থার প্রদর্শন। চীনের গাড়ি শিল্পে বিনিয়োগের এখন সঠিক সময় বলেও মনে করেন তিনি। জার্মানির বাইরে বৃহত্তম উৎপাদন কেন্দ্র এবং গবেষণা ও উন্নয়ন ব্যবস্থা চীনে স্থাপন করেছে BMW group. Shaun Green বলেন, জার্মান প্রধান কার্যালয়ের বাইরে বৃহত্তম গবেষণা ও উন্নয়ন বিভাগটি চীনে অবস্থিত। সুতরাং চীনে তাদের সফলতার জন্য অত্যন্ত শক্তিশালী ফুটপ্রিন্ট রয়েছে।
চীনে অবস্থিত বিএমডাব্লিউ কারখানায় 5Gর মতো উন্নত প্রযুক্তির প্রয়োগ করা হয়েছে, যা কোম্পানিকে তাদের কার্যক্রম বাড়ানোর ক্ষেত্রে সাহায্য করছে। গত বছর উত্তর পূর্ব শহর শেনইয়াং শহরে বিএমডাব্লিউ গ্রুপের নতুন ব্যাটারি উৎপাদন কারখানার কাজও শুরু হয়, যার মোট রাজস্ব 10 বিলিয়ন ইউয়ান এবং এর কাজ সম্পন্ন হওয়ার পরে 2000 জনেরও বেশি লোকের কর্মসংস্থানের সৃষ্টি হবে। 2010 সাল থেকে বিএমডাব্লিউ শেনইয়াং উৎপাদন কেন্দ্র এবং এর প্রকল্পগুলোতে প্রায় 100 বিলিয়ন ইউয়ান বিনিয়োগ করা হয়েছে, যার উৎপাদন ক্ষমতা প্রতি বছর 8,30,000 ইউনিটে উন্নীত হয়েছে। Shubho Anwar, CMG Bangla.